প্রিয় বন্ধুরা, অনেক জায়গায় এসআইআর হিয়ারিং চলছে। আপনি এসআইআর হিয়ারিংয়ে গিয়ে কি কি করবেন সেটা একজন অভিজ্ঞ লোকের কাছ থেকে আপনি জেনে নেন।
নমস্কার, আমি বিএলও, আপনারা জানেন আমার নাম শেখ ইসরাইল। কালকে আমার হিয়ারিং ছিল, মানে আমার বুথে প্রায় একশোটা লোকের হিয়ারিং ছিল। সেই হিয়ারিংয়ে আমি প্রায় সাত আট ঘন্টা ছিলাম ভেতরে, অ্যাজ এ অফিসার হিসেবে বিএলওকে ওখানে অ্যালাউ করছি এবং বিএলও সেখানে অনেকটাই ভূমিকা পালন করছে। এবং সেই যে সাত আট ঘন্টা যে আমি হিয়ারিং করেছি একশো প্রায় একশো লোকের, সেখান থেকে আমি কিছু অভিজ্ঞতা অর্জন করেছি। সেই অভিজ্ঞতাটা আজকে আপনাদেরকে আমি শেয়ার করতে চাইছি, ঠিক আছে? দেখেন, প্রধানত দেখবেন ঘরে ঢুকে দেখবেন আপনাকে তিনটে অফিসারের মুখ দেখতে হবে, ঠিক আছে? তিনটে অফিসার থাকবে, একজন হচ্ছে মাইক্রো অবজারভার, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এসেছে, আরেকজন হচ্ছে এইআরও, সেটা স্টেট গভর্নমেন্টের এমপ্লয়ি, এবং থাকবে বিএলও, মানে টিচার, একজন টিচার যে আপনার বুথে বিএলও, সে কিন্তু ওখানে উপস্থিত থাকবে। সেই এদের এক একটা এক একটা মানুষের এক এক রকম ফাংশন আছে। সেটা হচ্ছে যে এইআরও যে আছে ম্যাডাম বা স্যার, যে এইআরও থাকবেন, সে কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো আপনার চেক করবে। যে ডকুমেন্টসগুলো দিয়ে আপনি এসআইআর ফর্মটা ফিল আপ করেছিলেন, সমস্ত ডকুমেন্টস আপনি আপনার চেক করে নেওয়ার পর বিএলওর কাছে যাবে। বিএলও সেটাকে সব মানে যে যে ফর্মে সাইন করা উচিত ফর্মগুলোতে সাইন করবে, আপনার ডকুমেন্টসে সাইন করবে না সে, আপনার ফর্মগুলোতে সে সাইন করবে। ম্যাক্সিমাম সইটা কিন্তু বিএলওরই আছে। তারপরে চলে যাবে মাইক্রো অবজারভার কাছে। মাইক্রো অবজারভার টোটাল ঘটনাটা দেখে, টোটাল ডকুমেন্টসগুলো দেখে যদি মনে করে হ্যাঁ ঠিক আছে, তাহলে সে স্যাটিসফাই হয়ে লিখে দেবে এবং একটা সই করে দেবে। সই করার পর সে তার কাছে একটা নোট আছে, তার কাছে একটা ডায়েরি আছে, সে নোট করছে সমস্ত ঘটনাগুলো, আপনার ঘটনাটা কি, আপনার পরের যে ক্যান্ডিডেট আসছে তার ঘটনাটা কি, সমস্ত কিছু সে নোট করছে। এই নোটগুলো হয়তো ইসিআই এর দিল্লিতে যাবে, হয়তো ইসিআই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে মেন অফিস আছে সেখানে হয়তো যাবে। উনি সেন্ট্রাল গভর্নমেন্টের একজন এজেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের একজন মানে এমপ্লয়ি, সে সমস্ত কিছু নোট করছে। তারপরে আপনি ক্যান্ডিডেট যে এসআইআর করতে গেছেন তাকে কি করতে হবে, তাকে দু জায়গায় সই করতে হবে। দেখবেন দু জায়গায় সই হলো কিনা আপনি দেখে নেবেন। প্রথম সইটা হচ্ছে যে এই যে রিসিভ কপিটা আছে, নোটিশের যে রিসিভ কপি, এই নোটিশের রিসিভ কপিতে আপনাকে একটা সই করতে হবে। এই নোটিশের রিসিভ কপিতে একটা সই করতে হবে আপনাকে, আপনি যে ক্যান্ডিডেট যে হিয়ারিংয়ে গেছেন। আর একটা সই করতে হবে যে অ্যাটেন্ডেন্স শিট দেবে একটা, ঠিক আছে, যে আপনি উপস্থিত হয়েছেন তার যে অ্যাটেন্ডেন্স শিট দেবে সেই অ্যাটেন্ডেন্স শিটেও কিন্তু আপনাকে সাইন করতে হবে। তাহলে দু জায়গায় আপনার সাইন। আর যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে যে কী কী ডকুমেন্টস ওখানে মানছে না, এটা একটা অভিজ্ঞতা অর্জন করলাম। আমরা যা জানতাম তার থেকে দেখছি এখন অনেকটা পরিবর্তন করেছে ইসিআই। হুম সেটা হচ্ছে যে মাধ্যমিকের অ্যাডমিট খুব গুরুত্বপূর্ণ একটা সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট, সেই মাধ্যমিকের অ্যাডমিটকে অ্যালাউ করছে না, এটা খুবই মর্মান্তিক ব্যাপার। সেটা আমাদের খারাপ লাগছে, কোন লজিকে কোন সায়েন্সে এটা অ্যালাউ করছে না সেটা জানি না, তবে মাধ্যমিকের অ্যাডমিট অ্যালাউ করছে না, মাধ্যমিকের মার্কশিট অ্যালাউ করছে না, মাধ্যমিকের রেজিস্ট্রেশন অ্যালাউ করছে না। ঠিক এইচএসেরও ক্ষেত্রে একই, কিন্তু যেটা অ্যালাউ করছে সেটা হচ্ছে মাধ্যমিকের সার্টিফিকেট। সার্টিফিকেট বলতে বোর্ড সার্টিফিকেট, ঠিক এই জিনিসটা দেখলেন। বোর্ড সার্টিফিকেট বলতে কী বোঝায়, বোর্ড সার্টিফিকেট এইটা ভালো করে দেখে নেবেন। এই জিনিসটা কিন্তু অ্যালাউ করছে মাধ্যমিক এইচএসএ বা ইউনিভার্সিটি, ঠিক আছে। বোর্ড সার্টিফিকেট অ্যালাউ করছে। আর অ্যালাউ করছে না কি ভোটার কার্ড অ্যালাউ করছে না। ভোটার কার্ড সেটা আপনারও ভোটার কার্ড অ্যালাউ করবে না, আপনার বাবারও ভোটার কার্ড কিন্তু অ্যালাউ করবে না, এটা মাথায় রাখবেন। ভোটার কার্ডের ওখানে কোনো চান্স নেই। ওরা বলতে চাইছে যে ভোটার কার্ডেরই তো সংশোধন হয়েছে, তাহলে ভোটার কার্ড অ্যালাউ করবো কেন? ঠিক আছে, তাহলে ভোটার কার্ড অ্যালাউ করলো না। আর কি স্কুল সার্টিফিকেট অ্যালাউ করছে না, সেটা প্রাইমারি স্কুল হতে পারে, সেটা হাই স্কুল হতে পারে। স্কুলে এভাবে কোনো টেনশন করবেন না, এইভাবে ধীরে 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 আপনার ডকুমেন্ট সাবমিট করেই করবে। তবে আপনি মনে রাখবেন যে দু জায়গায় আপনার সইটা হলো কিনা এটা দেখে নেবেন, আর আপনার ফটো তুলেছে কিনা দেখে নেবেন, আর দেখে নেবেন যে আপনার যে হিয়ারিংয়ের পর ডকুমেন্টসগুলো সবকটা সবগুলো আপনি আবার ব্যাগে ভরলেন কিনা, কারণ অনেকে ডকুমেন্টস ফেলে দিয়ে চলে আসছে, ওই ডকুমেন্ট কিন্তু ফেলে আসবে না, ডকুমেন্ট কিন্তু হারাবে, ঠিক আছে। ডকুমেন্টসগুলো সব গুছিয়ে নিয়ে আপনি ধীরে ধীরে চলে আসবেন। পারমিশন নেবেন স্যার যাবো কিনা, কারণ আপনার অনেকজন হিয়ারিং শেষ হওয়ার আগেই চলে যাচ্ছে, তার অনেকে সই করতে সই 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 করতে বাকি থাকছে, সেক্ষেত্রে সে পরবর্তীকালে সমস্যা করতে পারে। যাই হোক, এই অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই অভিজ্ঞতাটা এটা আপনারা চারিদিকে ছড়িয়ে দেন, যাতে যাদের হিয়ারিং এখনো হয় নাই তারা কোনো রকম টেনশন না পায়। এই জিনিসটা যাতে বাস্তব পরিস্থিতিটা বুঝতে পারে, ভেতরে কী হচ্ছে অনেক ক্ষেত্রে জানে না। আমরা অফিসার, আমরা ভেতরে কী হচ্ছে না হচ্ছে আমরা নিজের কাগজ কলমে হাতে কলম সেটা করছি, আমরা সবটাই অভিজ্ঞতা অর্জন করছি এবং সেই অভিজ্ঞতাটা আপনাদের বাইরে শেয়ার করছি আমরা গুটি কয়েক বিএলওতে, যাতে মানুষ প্যানিক প্যানিক ফিল না করে, যে কোনো রকম মানে দুশ্চিন্তা দুশ্চিন্তায় না থাকে, ঠিক আছে? তার জন্য আমরা এই শেয়ার করছি। ভালো থাকবেন, নমস্কার।
প্রিয় বন্ধুরা, উপকৃত মনে হলে ভিডিওটা সকলের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।